এটা হচ্ছে মসজিদ। এখানে মহিলারা প্রবেশ করা নিষেধ, শুধুমাত্র পুরুষরা গিয়ে ওইখানে তার রওজা শরীফকে জিয়ারত করে আসতে পারবে। এবং এটা হচ্ছে আমাদের সুলতানুল আউলিয়া শাহ আলী সাহেব রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ এবং বাম পাশে রয়েছে সে বিশাল বটগাছটা। এই বটগাছটা লাল কাপড় দিয়ে মুড়িয়ে বটগাছটার নিচে কি সুন্দর ফুলে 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 বিছিয়ে রাখা হয়েছে। জায়গাটা কত সুন্দর করে রাখা হয়েছে, গোলাপ জল আর পাপড়ি। আর এখানে পবিত্র ভক্তি এবং পবিত্রতার একটা স্থান। এখানে অনেকে ভক্তি করে এখানে। যদিও এখানে কোনো চাওয়া পাওয়ার কিছুই নাই, আপনার জন্য যা কিছু বরাদ্দ সব আল্লাহ প্রদত্ত, আল্লাহর কাছ থেকে আসবে। অলিয়া উলিয়ারা আল্লাহর অনেক কাছের মানুষ, আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা খাস লোক, আল্লাহ তাআলার খুব প্রিয় বান্দা এবং খুব সুন্দর। আল্লাহর রহমত ইনশাআল্লাহ। এই যে দ্বিতীয় গেট, এটা হচ্ছে আরেকটা গেট। এই গেটটা দিয়েও কিছু মানুষ ঢুকে আসে সব সময়ের জন্যই। এটা মেন রাস্তা থেকে এই জায়গায় একটা গেট। আর এটা হচ্ছে পুরুষ জিয়ারতি শেড, পুরুষ জিয়ারতি শেড। আর হচ্ছে আপনার এই পাশে মাঠের কাছেই রয়েছে আরেকটা বিশাল আকৃতির বটগাছ। হ্যাঁ হ্যাঁ, সালাম দিতে তো দেওয়া হয়েছে, কথা হয়েছে। হ্যাঁ, আয় এদিকে আয়। তো আমরা এই মাজারে ঘুরে ঘুরে আপনাদেরকে বিভিন্ন রকমের শান্তিময় শান্তিপূর্ণ সৌন্দর্যটা দেখার জন্য ভিডিওটা করতেছি। এই যে বটগাছটার নিচে কত বছর যাবত কত হাজার মানুষ। এখানে আরেকটা ইয়ে রয়েছে, এটা কি জিনিসটা আসলে বুঝতে পারতেছি না, আপনাদেরকে বোঝানোর। সামনে দেখেন কি সুন্দর অসাধারণভাবে মানুষগুলো বসে আছে, সবাই বিশ্রাম করতেছে। এই বটগাছটা ঐতিহ্যবাহী পুরাতন শাহ আলী রাদিয়াল্লাহু আনহুর পীর সাহেব মাজারের যে ঐতিহ্যবাহী বটগাছটা। এখানে আসলে মনে হয় কি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। শীতল পরিবেশে গরমের মধ্যে আল্লাহর আত্মশুদ্ধি কামনার জন্য মানুষ বিভিন্ন রকম অবস্থায় বিভিন্ন রকমের মানুষ এখানে ঘোরাঘুরি করতেছে, যার যার মনের মধ্যে কার কি আছে সেই মনোবাসনা নিয়ে। কিন্তু জায়গাটা অল্প একটু জায়গার ভিতরেই অনেক সুন্দর, মানে এত সুন্দর, চারিদিক দিয়ে পাকা করা, অসাধারণ এক অনুভূতি। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমাদের এই পূর্ব বাংলায় বা এই বাংলাদেশের এলাকায় ইসলামের প্রচার যদি তারা না করতেন তাহলে আজকে আমরা মুসলিম ধর্মটা বুঝতেই পারতাম না, হয়তোবা শিখতেই পারতাম না। আল্লাহর দাওয়াতটা হয়তোবা আরও দেরি হইতো আমাদের কাছে পৌঁছাইতে।
তাদের দ্বারাই দিন
এই শাহ আলী রাদিয়াল্লাহু আনহু একজন, শাহ জালাল, শাহ পরান, ওনাদের নাম তো আপনারা শুনেই আছেন, শুনেই থাকবেন। সবচেয়ে মজার বিষয় কি, ছোটোবেলাতে আমি যখন ছোট ছিলাম তখন পুকুর পাড়ে, এই পুকুর পাড়ে কিন্তু, এই পুকুর ঘাটে কিন্তু ছোটোবেলায় যখন আমি ছোটো ছিলাম, আমার আম্মা আমাকে নিয়ে আইসা এখানে একদিন গোসল করাইছিল, আমিও গোসল করছিলাম। এটা হচ্ছে শাহ আলী বাবার দরগাহ। সেই দরগাহের প্রশাসনিক ভবনের বাম পাশে, পশ্চিম পাশে সুন্দর একটা পুকুর। আজ পর্যন্ত এই ঢাকা শহরের ঐতিহ্যবাহী সেই পুকুরটা। এখানে উজু করে পবিত্র হয়ে, এখান থেকে উজু করে তারপরে যে এই কি সুন্দর, এইখানেও খুব শান্তির জায়গা, পাক পাখালি সৌন্দর্য ঘেরা। ওই পাশে রয়েছে আরেকটা গেট, এটাই হলো আমাদের, ওইটা হচ্ছে মহিলা জিয়ারতি গেট, ওইখান দিয়ে মহিলারা প্রবেশ করে। ওই যে দূরে যে একটা গেট দেখতে পাচ্ছেন, সেই গেটটা দিয়ে। আর ওটা হচ্ছে প্রশাসনিক ভবন। এই গাছগাছালির নিচে প্রত্যেকটা বাউন্ডারি করে কি সুন্দর যে ঘের দেওয়া হয়েছে যাতে মানুষগুলো বসতে পারে।
কাড়ালি যাইছেন
কই ও
ভিতরে মাজার দেখাইলেন না,
দেখাইলাম তো, তোর একদম তুই যখন ঢুকলি না, তোর
ওই একবারে ভিতরে
সব দিকে চারদিকে শান্তির ছায়া, গাছগাছালিতে ভরা। আমাদের সোশ্যালত
পরে এসে
খিদাও লাগছে হালকা হালকা। এখানে মহিলারা যদি জিয়ারত করে, এই পাশ থেকে শুধুমাত্র মহিলারাই এখান থেকে প্রবেশ করতে পারবে। যদিও মহিলাদের এদিকে আরেকটা সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, যেটা এই যে একটা দেখেন গাছ, এই গাছটাতে প্রচুর পরিমাণ কাঁঠাল হয়েছে, অপূর্ব। ওই যে দেখতে পাচ্ছেন সুলতান আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মিরপুর মাজার শরীফ। বিভিন্ন রকম মানুষ এসে এখানে শান্তি পায়, তাদের মনের ব্যাপার। আমিও তাই এখানে আজকে ঈদের দ্বিতীয় দিন, আমি একটু ঘুরতে আসলাম, দেখতে আসলাম কেমন লাগে। তো প্রিয় প্রিয় ভাই বোন বন্ধুরা, শেষ দিকে একটু দেখাই ভিডিওর ভিতরে আমার চেহারা। কালো পোশাক পরে একদম পা থেকে নিচ পর্যন্ত কালো পোশাক পরে আমি এসেছি ঘুরতে। সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা, স্বাগতম। ঈদ মোবারক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।